আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে একটি ইসলামী সংগীত, কেউনা করুক আমি করবো কাজ। কেউনা করুক আমি করবো কাজ, কেউনা করুক আমি করবো কাজ, কেউনা করুক আমি করবো কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউনা করুক আমি করবো কাজ, কেউনা করুক, কেউনা করুক, কেউনা করুক আমি করব কাজ। আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, নিরাশ হব না, ভয় করব না, ভেঙে পড়ব না, ভয় করব না। দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাঁঝ, দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাঁঝ। কেউনা করুক আমি করবো কাজ, কেউনা করুক আমি করবো কাজ, কেউনা করুক, কেউনা করুক, কেউনা করুক আমি করব কাজ। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে। আমি তাই তো থামবো না, বাধা মানব না, মিছেই কাঁদব না, ব্যথা সইব না, বাধা মানব না, ব্যথা সইব না। আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাঝে, আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাঝে। কেউনা করুক আমি করব কাজ, কেউনা করুক আমি করব কাজ, কেউনা করুক, কেউনা করুক, কেউনা করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউনা করুক আমি করব কাজ, কেউনা করুক আমি করবো কাজ, কেউনা করুক, কেউনা করুক, কেউনা করুক আমি করব কাজ।